Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা টেলিভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটাই সকাল, সাড়ে ছটা মতন বাজে। আজকে শনিবার, উল্টো রথ। মাম্মার স্কুল ছুটি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে। তো অনেকটাই সকাল, এই সময়টা একটু বারান্দায় আসি। আর দেখো বর্ষায় গাছগুলো চারিদিকে একেবারে সবুজ সতেজ, এত সুন্দর লাগে দেখতে। তো তারপর থেকেই তো একরাশ তাড়াহুড়ো শুরু হয়ে যাবে। রোজ সকালে উঠে স্নান করে আগে পুজোটা সেরে নিই, কিন্তু আজকে পুজো পরে করব, স্নান করব দেরিতে। তো চলো এখন ঢুকে পড়ি রান্নাঘরে, একটু চা খাবো। তোমাদের দাদা ভাই অফিসে যাবে, তার প্রস্তুতিও নিতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো।
রান্নাবান্নার ঝামেলা আজকে নেই বললেই চলে, তাই জন্যে ধীরে সুস্থে কাজকর্ম এগুলোও হবে। শুধু তোমাদের দাদাভাই অফিসে যেহেতু বেরোবে সেই জন্য ভাত খেয়ে যাবে, তার প্রস্তুতিটুকু নিতে হবে মাত্র। রান্নাবান্নার ঝামেলা নেই, তার কারণ আমাদের পাড়াতেই রথযাত্রার উৎসব একজনের বাড়িতে পালিত হয়। তো উল্টো রথের দিন সমস্ত পাড়ার মানুষজনদেরকে, শুধু পাড়ার নয় সমস্ত মানুষদের উদ্দেশ্যেই তাদের থাকে সাদর আমন্ত্রণ। আর আমাদের ফ্ল্যাটগুলোতে, মানে যারা আমরা পাড়াতেই থাকি, আমাদেরকে তো বলেই যায় এসে। তো উল্টো রথের দিন ওখানে আমরা জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীর দর্শন করে তারপরে ভোগ গ্রহণ করি। তো সেই কারণে রান্নাবান্না খুব একটা নেই, তড়িঘড়ি করে কোনো কাজ করবারও প্রয়োজন নেই। চলো এক কাপ চায় সকালটা শুরু করি, আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ অনেক কিছুর প্ল্যানিং দিয়ে সাজানো আজকের এই ভ্লগ।
আজ যেহেতু উল্টো রথ, আমাদের পাড়াতে একজনের বাড়িতে, তাই জগন্নাথ দেবের উল্টো রথের পুজো উপলক্ষে সবাইকে নিমন্ত্রণ করে। পাড়ার লোক যেমন আসে, তেমন বেপাড়া থেকে অন্য অচেনা জায়গা থেকেও প্রচুর মানুষ আসে। তো আমাদের প্রত্যেকেরই রয়েছে সেখানে নিমন্ত্রণ। আর সেই কারণে দেখো একটুখানি আজকে একটা তাঁতের শাড়ি পরলাম গরমে।
আর তোমাদের চ্যালেঞ্জ ভিডিওটিতে যে ছেলেটি
তো গরমের জন্যে এই শাড়িটাই পরলাম। দেখো একটা সুতির হালকা তাঁতের শাড়ি আর একটু সোনার গয়নায় সেজেছি। আর এই যে চলে এসেছে আমার হার্টথ্রব পেছনে। আর মাম্মা এখানে চুল টুল কেটে একদম রেডি। মাম্মার নতুন হেয়ার স্টাইল, মাম্মা স্টেপ কেটেছে। আমি আর সেই মুহূর্তটা শেয়ার করতে পারিনি, কারণ তখন এতটাই ভিড় ছিল সেলুনে আজকে। আর দেখি চলো, আর একে নিয়ে এসেছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ নিবেদন করে এবং সেটাই তারা খাওয়ায়। মা সরে এসো, ঠাকুরের ঘট। তো চলো ওখানে যাব বলে ছেলেকেও ডেকে নিয়েছি। চলো, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, অনেক বেলা। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি আমরা, খেতেও বসে পড়েছি। এই যে তোমাদের, আর এই পাশে বসেছে, হ্যাঁ ওনাকে একটু এগিয়ে দাও, হ্যাঁ মাঝে মাঝে রাখো, ওনার নিতে সুবিধা হবে। দাদা ভাই আজকে ফার্স্ট টাইম তো, হুম আমার পাশে বসেছে এই প্রথমবার। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে।
তোমাদের সাথে কথা হতে হতেই পাতে পড়ে গেছে কিন্তু গরম ভাত। জগন্নাথ দেবকে এখানে ছাপ্পান্ন ভোগে নিবেদন করা হয়, তবে সাধারণ মানুষদের জন্যে সেই ছাপ্পান্ন ভোগের মধ্যেই কিছু কিছু আইটেম কিন্তু দেওয়া হয়। যেমন ধরো সাদা ভাত, ঘি, কচুর শাক, মোচার ঘন্ট, তার সঙ্গে কলাইয়ের ডাল, আলুর পোস্ত, তারপর একটা পাঁচমিশালি তরকারি, পনিরের তরকারি, ধোকার ডালনা, আরও পোলাও, চাটনি, পায়েস, মিষ্টি। আমি সব কিছুকে একবারে বলে দিলাম, হয়তো কোনো কিছু মিসও করে যেতে পারি। আসলে ওই যে অনেক দিন হয়ে গেছে, আমি তো নিয়মিত ভ্লগ দিই না, সেই জন্যে তোমরা দেখতেও পাও না। আর মানে দেখতে পাও না মানে দেখতে পাও, কিন্তু সেটা সময়ের থেকে অনেক দেরিতে। তো সেই কারণে এখন সব কিছু আমার সেভাবে মনে নেই, তবুও যেহেতু ভিডিওটা করা আছে, আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে যেটুকুনি বুঝতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর ফিরে যাব বাড়িতে, গিয়ে আবার মামার রথটাও কিন্তু সাজাতে হবে।
তো এই হচ্ছে আমাদের রথ সাজানো।
মানে দুবার বললাম লুক, উল্টো রথের লুক।
এত হ্যাঁ, উল্টো রথে মাম্মার রথ সাজানো হয়ে গেছে। মা হাত দেয় না, ঠাকুরকে জিলিপি দিয়েছে মাম্মা কিন্তু প্রসাদে, যেটা জগন্নাথের মানে একটা অন্যতম অন্যতম প্রসাদ বলা যেতে পারে জিলিপি।
পাপড়ও খাবো।
আর এই সরো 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 মা, একটু দেখাই আমি। আর এইখানটাতেও দেখো পুরী থেকে নিয়ে এসেছিলাম আমরা জগন্নাথ বলরাম সুভদ্রা, সেটাও মাম্মা সাজিয়েছে। মা এখনই তুলে খেও না।
আমি যাবো না আমি মেলায় যাবো, আমি মেলায় যাবো, আমি মেলায় যাবো।
ইভিনিং ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় সময়, আচ্ছা ঘড়ির কাঁটাতে সময় এখন ছটা বেজে গেছে। আর আমরা একটু রেডি হয়ে নিয়েছি, তার কারণ একটুখানি বেরোবো। বেরোবো মানে ইচ্ছে আছে একটুখানি গড়িয়াহাটে যাওয়ার, আর মাম্মার একটু রথের মেলা দেখারও ইচ্ছে আছে, সবটুকুকেই কভার করার চেষ্টা করব।
না আমি বলি।
আর চলো একটুখানি ঘুরে আসি, কিছু একটু কালেকশনগুলো দেখে আসি কেমন কি হয়েছে। রথের দিন তো বেচারি বাচ্চা মানুষ, ও বাড়িতে থাকতে চায় না। তো চলো, তোমাদের দাদা ভাইয়েরও খুবই ইচ্ছে যে আমরা একটু গড়িয়াহাটে যাব, তো সেই জন্যে পেরেছো খুলতে তালাটা, সেজন্যই আমরা এখন বেরোচ্ছি। সন্ধ্যেও অনেকটা হয়ে গেল, কারণ আজকে আমাদের মানে ওই নিমন্ত্রণ খেতে যেতে অনেকটাই বেলা হয়েছিল, তারপরে ফিরে আসতে আসতে অনেকটা সময়। তো চলো এরকমই, এই যে মাম্মা এখানে রেডি হয়ে গেছে। শোনো মা, দাঁড়াও দাঁড়াও, আর আমিও এখানে রেডি পুরো, জাস্ট একটুখানি মানে আউটফিটটাই চেঞ্জ করে নিয়েছি যাতে একটু কমফোর্টেবলভাবে যাওয়া যায়। শাড়িতে বেশি
জার্নি করাটা একটু মুশকিলই লাগে গরমের মধ্যে, আর গরমও আছে আজকে যথেষ্ট। চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। আর ওই যে তোমাদের দাদা ভাই গেট লক করছে। চলো বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো দেখতে থাকো ভিডিও। চলো ফ্ল্যাট থেকে বেরিয়ে আমরা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা করে এখন যাব হচ্ছে স্টেশনে, দেন আমাদেরকে ট্রেন ধরতে হবে। তো চলো সবাই।
টালা এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তারপরে হ্যাঁ টালা, ভায়া টালা, দমদম যাবেই।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन तीन एक चार डाउन दत्तपुकुर माछेरहाट वाया टाला कुछ ही समय में प्लेटफॉर्म नंबर एक पर आ रहे हैं।
ভালোই হয়েছে, মাম্মা একটা হ্যাঁ হ্যাঁ মাম্মা একটা ইয়ে ফাঁকা ট্রেন পাবে। মা কি হয়েছে মা? মা কি হয়েছে মা? ও মা কি হলো?
May I have your train number three zero three one four down Duttapukur Majerhat via.
তুমি মেলার জিনিস ওখানে সব পাবে, ওখানে সারা বছর মেলা লেগে থাকে। হ্যাঁ হয়, প্রচুর সফট টয়েসের দোকান আছে। মাম্মা এদিকে এসো, এদিকে মায়ের কাছে দাঁড়াও, এই যে এদিকে তাকাও না। তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে সাতটা মতন বাজে, জানি না কতটুকু কভার করতে পারবো। এই সবে মেট্রো থেকে নেবে এখন ধরবো অটো। সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে। যা আবার ক্রসিং এ দাঁড়িয়ে পড়লো। সাড়ে সাতটা বেজে গেছে আর এখন আমরা সবে উঠেছি অটোতে। এই যে লেক মল।
চলে এসেছি গড়িয়াহাটে। আর সন্ধে যেহেতু হয়ে গেছে, মামার কিন্তু ফুচকা খাওয়ার খিদে পেয়েছে। মামা ফুচকা খেতে ভীষণ পছন্দ করে। তো আমার জামা কাপড় বা শাড়ি যাই হোক কালেকশান দেখার আগেই মাম্মা দাঁড়িয়ে পড়েছে কিন্তু ফুচকা খেতে। তো চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর কি কি করছি সব কিছুই থাকছে কিন্তু এই ভ্লগে।
আমি কিন্তু শাড়ি কিনতে গেলে বেশ কিছুক্ষণ কনফিউজড হয়ে যাই। তার কারণ হচ্ছে শাড়ির দোকানে সব শাড়ি কিন্তু আমার পছন্দ হয় না। দেখো কালেকশানগুলো মোরওভার যথেষ্টই ভালো, আর ঠিক করেও ছিলাম যে একটা কাতান কিনতেই আমি যাব এবং তার কালার শেডটা যেন গ্রিনের উপরে হয়, কারণ সাধারণত আমি যেহেতু শাড়ি কিনি, শাড়ি মানে সরি আমি যেহেতু শাড়ি পরি সেজন্য শাড়ি আমার বেশ কেনাও হয়। তো কিছু কমন কালারের শাড়ি সেগুলো অনেক বেশি ওয়ার্ড্রপে হয়ে যাওয়াতে যে কালারগুলো আমার কাছে কম আছে আমি এবারে ঠিক করেছি সেই রকম কালারেরই কিন্তু কিনবো।
চলো গড়িয়াহাটে এখনো যা মনে হলো কালেকশন পুজোর সেরকম কিছুই ঢোকেনি, তাই না বলো?
তো এখানে দুটো কাতান তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকেই আমি একটা পছন্দ করেছি।
আর মাম্মা এখানে একটু ডিসঅ্যাপয়েন্টেড, কেননা মাম্মার মেহেন্দি পরতে ইচ্ছা হচ্ছিল। এখানে তো পরপর মেহেন্দির দোকান, কিন্তু মাম্মার স্কুল আছে, সেই কারণে মাম্মা কিন্তু মেহেন্দি পরতে পারিনি। আর এত দোকান ঘুরে অ্যাট লাস্ট একটা দোকানে গিয়ে একটা শাড়ি, তাও আমার নেওয়ার মতন মনে হলো, সেটা হচ্ছে রাজভরি কাতান। মা আমার জামাটা তুলো না, রাজভরি কাতান। তো যেমনটা বলছিলাম, অ্যাট লাস্ট একটা দোকানে গিয়ে পছন্দ হলো। আমার শাড়ি দুটো তোমার হাতে তো এখনো পর্যন্ত সেই রকম সেই এক হ্যান্ডলুম নয় জামদানি নয় মসলিন, এতেই ছেয়ে আছে এখনো গড়িয়াহাট, সেইভাবে এখনো সাজেনি। তো আমার আবার ওই চিরাচরিত জিনিসগুলো পরতে একদমই ভালো লাগে না। অ্যাট লাস্ট একটা শাড়ি পছন্দ হয়েছে, যেহেতু এসেছি একটা কিনতেই হবে, সেই জন্য কিনে নিলাম এবং অবশ্যই সেটা আমার পছন্দই হয়েছে। পছন্দ মানে বেশ ভালোই হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও বেশ পছন্দ হয়েছে, কিন্তু মাম্মার পছন্দ হয়নি, কেননা মাম্মার এখন মেহেন্দি পরতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু মাম্মার স্কুল খোলা সেজন্য মেহেন্দি পরা যাবে না। কি করা যাবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, তাই না মা?
চলো এখন আমরা অটোয় উঠেছি, যাবো মেট্রো ধরবো, ধরে তারপর ভাড়া দেয় ভাড়া। চলো ট্রেনে করে ক্যান্টনমেন্টে নেমে আজকে রান্না বান্না তো কিছু করিনি, ওবেলাতে আমরা জগন্নাথের প্রসাদ খেয়েছি। আর এখন আসলাম আমরা কিন্তু রাতের খাবার নিতে। আর এখন কটা বাজে মাম্মা?
এইটা দেখো তো কি,
কটা বাজে? এগারোটা, রাত্রির এগারোটা বেজে গেছে।
আর এটা কি,
দেখিয়েছি আমি, ওটা দেখিয়েছি।
কি এটা,
মাম্মা খাবে চিকেন মোমো। আর এখানে রাত এগারোটার সময়, দাঁড়াও, মোটামুটি ভাবে সমস্ত রান্না বান্নাই শেষ, শুধু রোল আর চাউমিন হবে।
আর এটা কি বলো তো? আমার নিউটন অ্যানিও।
তা আমি আর তোমাদের এসছে দিল রোল।
আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
তো চলো এইসবে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে খাবারটা নিয়ে বসলাম। আর এটাই তো তোমাদেরকে বললাম আজকে আমাদের ডিনার। আর ব্লগটা শেষ করে দিচ্ছি এখানে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগে। Till then tata.